Oh, সালাম জানাব সালাম জানাব সালাম জানাব আমি নবীজির কদমে সালাম জানাব জয় আমার বন্ধুগণ আমার এমন একজন সাহাবী নাম হলো হরদতে জুলাইবি জরে কোন কি নাম হরদতে জুলাইবি সে অনেক গরীব মানুষ বেটে মানুষ চেহারা দেখতে ভাবনা থাকার কোন জায়গা নাই খাবার ঠিক মতন তিনি পাই না আল্লাহ সাথে করতে থাকে খাবার আসলে খাবার খায় না আসলে না খেয়ে থাকে এমন দিন রাত্র এমন রাত্র তার চলে যায় তার পায়ের জুতা দিয়ে বালিশ বানায় যেখানে রাত সেখানে তিনি ঘুমায় পড়ে তার কোনো থাকার জায়গা নাই ঘর নাই বাড়ি নাই টাকা নাই পয়সা নাই ধন জাত কোনো কিছু নাই চেহারাও দেখতে পুশ্রীর কালো এবং বেটে খাটো মানুষ সব দিক খারাপ আল্লাহ তোমার তো বিয়ে করার প্রয়োজন তুমি বিয়ে সাথে কিছু করবা কিনা রে জোলাই বিব জোলাই বিব ডাক দিয়ে বলতে জিয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আর চেহারা দেখতে ভালো না আমি হলাম কালো মানুষ বেতে মানুষ টাকা নাই পয়সা নাই ধন দৌলত নাই গাড়ি নাই বাড়ি নাই সেখানে এই আমার আপনার আর দরবারে আমি ঘুরি আপনার কাছে খাবার আসলে আমি খাবার খাই আপনার কাছে খাবার না আসলে আমি খাবার খাই না আমি না সারাদিন ইয়া হাবিবাল্লাহ দয়ার নবী অব মায়ারণালিন আমার সাথে কোনো মেয়ে বিবাহ দেবে না আমার সারা জীবন এমনি এমনি কাটা দিতে হবে জন আল্লাহ একটু গণের মনগ ডাইরেক্ট আলোচনার মধ্যে আমি ঢুকে গেলাম কারণ সময় অল্প সময়ের মধ্যে আপনাদের বিরক্ত করব না সুন্দর সুন্দর পোশাক থাকলেও আল্লাহর কাছে দাম নাই আল্লাহর কাছে দাম একমাত্র কেবল মাত্র যার অন্তরের মধ্যে দয়ার নবীর প্রেম আছে যার অন্তরের মধ্যে দয়ার নবীর ভালোবাসা আছে যার অন্তরের মধ্যে রাসুলের প্রেম মোহাম্মত আছে ওই ব্যক্তি আল্লাহর কাছে সব চাইতে প্রিয় ব্যক্তি জনগণ হওয়া আল্লাহ টাকা দেখে না ধন দৌলত দেখে না দালান পাশের বিল্ডিং দেখে না দেখে এল তার অন্তরের মধ্যে দয়ার নবীর প্রেম মোহাম্মত ভালোবাসা আছে কিনা ছেড়ে ধানমার হবা এবার আল্লাহ আর নবী রহমাত ডাক দিয়ে বলতেছে জুলাই বিশ অনেক বড় হয়ে গেলে তোমার বিবাহ সাদী করার দরকার এইবার জুলাই হাবিবাল্লাহ ইয়ার বিহ আমি হলাম গরিব মানুষ টাকা পয়সা আমার কিছু নাই বাড়ি গাড়ি নাই আমার চেহারা আমি হলাম খাটো মানুষ দেখতেও তেমন ভালো না কোন মেয়ের বাপ আমার পছন্দ করবে না আল্লাহ নবী রহমত ডাকতে বলতেছে জুলাই বেব্রে আমি তোমার জন্য একটা কন্যা দেখে দেব তুমি যদি রাজি থাকো তাইলে তোমার জন্য আমি কন্যার ব্যবস্থা করে দেবে ধরে কান্নার হওয়া দেখেন আপনি যদি চেষ্টা করে দিতে পারেন তাহলে আমি বিয়ে করতে রাজি আছি জোরে কান্না হাওয়া

মেয়েকে বিবাহ প্রস্তাব দিয়ে দিলাম ধরো কানমার হামা ওই আনসারি সাহাবি মনে মনে বলতেছেন নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় নিজে বিবাহ করার জন্য প্রস্তাব দিয়েছে এইজন্য জন্য আনসারি সাহাবি বলতেছেন নবী গো আমার সৌভাগ্য যে আপনার মতো একজন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মেয়েকে বিবাহ করবে আপনার সাথে আত্মীয়তা হবে এটা তো আমার সৌভাগ্য জয়গান আল্লাহু আকবার নবী বলতেছেন আমার জন্য না ওই যে দেখতেছ একজন কালো সাহাবি বেটে সাহাবি জুলাই বিহু ওর জন্য আমি তোমার কাছে বীর প্রস্তাব দিলাম আনসারি সাহাবি বলতেছেন নবী গো এই বিয়েতে আমি একা একা সিদ্ধান্ত নিতে পারবো না আমার বিবির সাথে পরামর্শ করতে হবে যারে গান আল্লাহ একবার আনসারি সাহাবি মধ্যে যখন চলা গেল আল্লাহর নবির আমাদের কন্যার জন্য বিয়ের প্রস্তাব দিয়েছে ওই মেয়ের ওই মহিলার মা ডাক বলতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ

না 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 এমন ছেলের সাথে আমার মেয়ের তুলে দিতে পারবো না আমার মেয়ের জীবনটা নষ্ট করতে আমি পারবো না এইবার যখন এই নামে তারা কথাবার্তা বলতেছেন পিতর থেকে মেয়েটা তাদের বাড়ির মধ্যে ঢুকিয়া কথাবার্তা বলতে যে একটু আমার জানা দাও একটু ভালো করে খেয়াল করবেন আল্লাহ

জানাব জরুন মার হবা ওই মা এমন একজন সাহাবির সাথে তোমার বিবাহ ঠিক করেছে যে সাহাবের ঘর নাই বাড়ি নাই থাকার কোন জায়গা নাই কুষাঙ্গি তেমন ভালো না দেখতে কালো চেহারা এবং বেটে মানুষ কোনো কিছুই তার যোগ্যতা নাই ওই মেয়ে ডাকতে বলতেছে মাগো মা বিবাহ প্রস্তাবটা কে জানা দেন ওই মা বলে মেয়ে বিবাহর প্রস্তাবটা দিয়েছে হলো আখিরি নবী রহমা তাল্লিল আয়লা মিন্দর বলেন মারহাম এটা ডাকে बोलतेছে মাগো ও বাবা যেই ভক্ত আমার বিবাহের প্রস্তাব খানা দিয়েছে আমার বড় সৌভাগ্য আমার কপালটা খুলে গেছে মাগো আমি আর দেরি করতে চাই না দেরি করতে চাই না তোমরা রাজি থাকো না ঠাকুর আমি মেয়ে রাজি তাড়াতাড়ি ডেকে দাও ওই ছেলের বউ শুধু বউ হব না আমার বাকি জীবন ওই ছেলের কদমে আমি কাটায় দেব জরে জোরে বলুন মার হাবা আমার বাকি জীবন ওই স্বামীর কদমে আমি পার করে দেব কারণ আমার বিয়ের ঘটক অন্য কেউ না স্বয়ং রহমাতিল আলমিন জোরে বলুন মার হাবা এবার মেয়ের দিনটা ধার্য করা হলো

সারা জীবনে একটা কল্পনা জল্পনা থাকে বিবাহ করার পর বাসন ঘর হলো তাদের সবচাইতে শ্রেষ্ঠ রাতটা কোন ঠিক কিনা ঠিক না ছেলে একটা ছেলে একটা মেয়ের সবচাইতে সুখের রাত হলো বাসর রাত ওই বাসন ঘরে হজরতে জুলাই বিব্রা আল্লাহ তালান ভোজা কোন ঢুকলেন ঢোকার পর তার বিবির গায়ে এখন স্পর্শ করতে পারে নাই আল্লাহ

যুদ্ধের জন্য জিহাদের ময়দানে যাওয়ার জন্য ডাক দিয়েছে আমি আমি জলাইবে আর এই বাসার ঘরে থাকা আমার জন্য চলবে না আমার জন্য বাসন ঘরে থাক চলবে না আমাকে এখনি বের হয়ে যেতে হবে যুদ্ধের ময়দানে জোরে জোরে বলুন আমার হাওয়া আর আমরা হলে কি করতাম বাদ যুদ্ধ আগে বাসর ঘর কথা বল ঠিক কিনা না সাহাবীদের ভালোবাসা কেমন আকিতা ছিল রে একটু কবির মনো দিয়ে কথা গুলো শ্রবণ করুন কালো সাহাবি বেটে সাহাবি চেহারা ভালো না কুশ্রিম দেখতে চেহারা টাকা নাই ধন দৌলত কিছু নাই ঘর নাই কোনো কিছু নাই একটা সুন্দরী মেয়েকে বিবাহ দিল ওই মেয়ের শরীরে স্পর্শ পর্যন্ত করতে পারলো না আল্লাহর নবী রহমান জিহাদের ময়দানে ডাক্তার সঙ্গে সঙ্গে

দ্রুতগতিতে জিহাদের ময়দানে গিয়ে হাজির হয়ে গেল জোরে গান মার হওয়া ভালো যদি বাসতে হয় না বেগে বাস মন যদি দিতে হয় না বেগে দিও তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না ওই নবীদের মোহাব্বত মিলাদ পড়ে

যে আপনাদের গৌরব হয় না যে আমাদের এলাকার সন্তান একজন ইসলামিক বক্তা হোক আশেকের আসল হোক দেশ বিদেশে আলোচনা করা হোক এটা আপনাদের নাম না আমাদের গর্ব না যেটা কোন গ্রামের লোক কমন গ্রামের লোক অমুকের সন্তান এটা হলো গর্ববোধ করার দরকার কতক্ষণ ঠিক কিনা কারণ আমি আপনাদের এলাকার সন্তান সবসময় আপনাদের পাশে থাকি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় বিভিন্ন জায়গায় মাহফিল ইনশাল্লা আল্লাহ করাচ্ছেন আল্লাহ পাক রাবুল্লাহ আলমী অনেক সম্মান আমাকে দিয়েছেন বাহিরে গেলে বোঝা যায় যে আলেমের সম্মান কেমন আল্লাহ দিয়েছে কারণ দেশের ফকির দেশে একটা কথা আছে না কিন্তু আল্লাহ পাক রাবুল আলম বিভিন্ন গ্রামে বিভিন্ন জেলা পর্যন্ত আমাকে পাক কবল করেছেন যেরকম আল্লাহ আমি এবার জুলআইবীন رضی اللہ تعالی الحুজুরদের ময়দান যখন চলে গেলেন যুদ্ধ শুরু হয়ে গেল তমুলমার যুদ্ধ শুরু হয়ে গেল যুদ্ধ করতে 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 সাহাবীদের মধ্যে অনেকে শহীদ হয়ে গেল জুলআইবীন যুদ্ধ করতে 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 একজন নয় দুইজন নয় তিনজন ইনকারী কাফেরদেরকে আটজন কাফেরদের কল্লাতের মধ্যে থেকে কল্লা আলাদা করে দিলেন জোরে গান বাবা কালো মানুষ বেটে মানুষ এইবার সাহাবি আরজনকে যখন শহীদ করে দিলেন আরজনকে শহীদ করে দেওয়ার পরে হযরতে জুলাইব ইবনে রাদিয়াল্লাহু তাআলা ওইখানে তিনি মৃত্যুবরণ করলেন শহীদ হয়ে গেলেন বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি শেষ হয়ে গেল নবী আমার সাহাবিতে ডাক দে বললেন সাহাবিরে শোনো দেখো আমার কোন কোন সাহাবি শহীদ হয়ে গেছে তাদের নাচ তোমরা খুঁজে বের করে আরম্ভ করে দাও

নবীগণ নিজে বসলে বসার পর জলাইবিবেলাষ্টা আমার নবী কোলের মধ্যে তুলে নিলেন সালাগার তীর এর আঘাত লেগে গেছে তরোবরের আঘাত লেগে গেছে বড়শার আঘাত লেগে গেছে কোটা সরে সুন্ন ভিন্ন হয়ে গেছে বাজার সালাগায় রক্তmongodb হয়ে গেছে মুখের মধ্যে কালো লেগে গেছে আশ্রয় দিতেছেন আর ডাক দিয়ে বলতেছেন আমার সুলাইবি আমার জুলাইবি বড় গরিব মানুষ তার ধন দৌলত নাই টাকা পয়সা নাই কোনো কিছু নাই বেটে মানুষ কালে মানুষ দুনিয়ার কেউ তাকে পছন্দ করুক বা না আমি নবী তাকে মেনে নিয়েছি তাকে ভালোবেসে ফেলেছি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন জোরে কান মারা সাহাবিদের ডাক দিয়ে বলতেন সাহাবীরা এ শোনো সমস্ত সাহাবীদের লাশ তোমরা দাফন করো তোমরা দাফন করে ফেলো কিন্তু জলাইবে বিল্লাহ কি দাফন করবা না আমি নবী নিজ হাতে আমার জুলাই বিল্লাহর লাশ আমি কাফন করব আমার নিজ হাতে আমার জুলাই বিল্লাহ কবরের মধ্যে রাখব আমার জলাইবে গ্রামে নিজ হাতে তাকে দাফন করব ধরে কান্না মার Хабаров এইবা জুলাই জলাইবে

থাক অবস্থায় যখন ডান্দিকে নিলেন আমার নবী রহমদ আল্লিল আলমিন এই মাত্র কানলেন আবার মুসকি মুসকি হাসা আরম্ভ করে দিলেন জোরে কান মার হামা আর জোরে বলেন মার হাওয়া